নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা, সুজির পরোটা। সুজির পরোটাটা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি সুজির পরোটাটা বানানো আপনাদেরকে দেখাই।
পরোটা বানানোর জন্য এখানে এক বাটি সুজি নিয়েছি আর কিছু কিশমিশ এরকম ছোট করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে আমি দেবো একটু ঘি। ঘিটা ভালোভাবে গলে গেছে। এবার আমি দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা একটুখানি নেড়ে ছেড়ে নেব। আর জানেন বন্ধুরা, এই যে আপনারা সুজির পরোটাটা, এই পরোটাটা কিন্তু অন্যরকম, না বেলার ঝামেলা না কিছু। আর এই পরোটাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। এবার দিয়ে দিলাম সুজি। বেশি ভাজবো না, বেশি লাল লাল করে ভাজলে তাহলে পরোটাটা ভালো হবে না। সুজির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। বন্ধু, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। সুজিটা এরকম হালকাই ভেজে নিতে হবে, একদম লাল লাল করা যাবে না। এবার আমি দিয়ে দেব জল। জল দিয়ে নাড়াচাড়া করতেই হবে। সুজিটা প্রায় হয়ে এসছে বন্ধুরা। এবার আমি এখানে দিয়ে দেব চিনি, অল্প পরিমাণে চিনি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নেব। এই যে সুজিটা পুরো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। প্লেটের মধ্যে নিলাম, নিয়ে এটা চেপে এরকম সমান করতে হবে। এই যে বন্ধুরা, এই প্লেটে সুজিটা নিয়ে নিলাম, নিয়ে এরকমভাবে খুন্তির সাহায্যে একদম প্লেটের চতুর্দিকে সমান করে দিয়ে দিয়েছি। এরকমভাবে দিয়ে নিতে হবে, তাহলে পরোটাটা খুব ভালো হবে। এরকমভাবে সুজিটা আমি চার থেকে পাঁচ মিনিট রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। সুজি ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ছুরি নিয়েছি, ছুরি দিয়ে কেটে নেব। এরমভাবে পিস বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি এই পিসগুলো তুলব। এই যে দেখুন বন্ধুরা, এই একটা তাওয়া বসিয়ে রেখেছি, তাওয়াতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে রেখেছি। তেলটা গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরোটাগুলো, সুজির পরোটা। এরকম এরকমভাবে বন্ধুরা আপনারা সুজির পরোটা বানিয়ে খাবেন স্কুল টিফিন বক্সে, অফিসের টিফিন বক্সে বা বাড়িতে, যে কোনো এই টিফিন বক্সে কিন্তু এই টিফিনটা ভালো মানাবে।
এই যে আমি ভেজে নিচ্ছি, একটু কড়া হোক, আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে রেখেছি। বন্ধুরা, সুজির এই পরোটাগুলো একটু সাবধানে উল্টাতে হবে, না তো ভেঙে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা সবসময় একটু মিডিয়াম বা লোতে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরোটাগুলো ভালো হবে। এই যে দুটো ভেজে তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। এরমভাবে সবগুলো পরোটা আমি ভেজে নেব।
আচ্ছা দেখুন বন্ধুরা, সব হয়ে গেছে, একদম পুরো পিৎজার মতো লাগছে না? এই যে কতটা সুন্দর হয়েছে, আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি। এই যে দেখুন, আর সঙ্গে যদি বন্ধুরা থাকে এরকম একটু লঙ্কার আচার, ব্যাস আর কিছুই লাগবে না। এই লঙ্কার আচার যদি এই পরোটা দিয়ে খাওয়া যায় একদম জমে যাবে। বন্ধুরা, আজকের এই সুজির পরোটা রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।